অনেক দিন ধরে বাটা মাছ দিয়ে ভেন্ডি তরকারি খেতে ইচ্ছে করছিল, আর এই ভেন্ডিগুলো কিন্তু একদম গাছের একদম বাচ্চা ভেন্ডি। তো বাটা মাছ দিয়ে এরকম বাচ্চা ভেন্ডি কিভাবে রান্না করলাম চলুন শেয়ার করি। প্রথমে আমি লবণ হলুদ দিয়ে মাছটা মেখে রেখেছিলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এখন আমি দিয়ে দিব বাটা মাছগুলো। আমি কিন্তু মাছগুলো আস্তে আস্তে রেখেছি, আপনারা চাইলে মাঝখানে পিস করে নিতে পারেন। তারপর মাছগুলো ভেজে নিয়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে রেগুলার রান্নার তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নরম করে নিব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নরম করে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এক চা চামচ করে আদা বাটা, এক চা চামচ করে রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে এখন আমি দিয়ে দিব শুকনো উপকরণ। এতে করে কিন্তু শুকনো উপকরণগুলো পুড়ে যাবে না। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, এক চা চামচ মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ দিয়ে ভালো করে এখন মশলাটা মিক্স করে নিয়ে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তরকারি রান্না করার জন্য আপনারা মশলাটা যত ভালোভাবে কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই ভালো হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমি কিন্তু ফার্স্টে আলুগুলো একটু কষিয়ে নিব। আলুগুলো যদি আগে থেকে একটু কষিয়ে নেওয়া যায়, তারপর ভেন্ডিগুলো দিয়ে আবারও কষিয়ে নিলে এতে করে কিন্তু ভেন্ডির যে গ্রিন কালারটা নষ্ট হবে না। দিয়ে দিলাম ভেন্ডিগুলো। আলুগুলো কিন্তু অনেকটাই কুক হয়ে গেছে। এখন ভেন্ডিগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন আমি তরকারিটা নাড়া দিয়ে দেব। আর চুলার জালটা এই পর্যায়ে মিডিয়াম হিটে আছে। এইভাবে আমি তরকারিটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ঢেকে দিচ্ছি আবারও কিছুক্ষণের জন্য। ফিরে আসলাম আবারও কিছুক্ষণ পর। তরকারি কিন্তু একদম কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ঝোলের পানি। ঝোল আপনারা যতটুকু খাবেন ততটুকুই ঝোলের পরিমাণ রাখবেন। তো আমি ঝোলটা বেশি রাখবো না, যার কারণে কিন্তু ঝোলের পরিমাণটা একটু কমই দিলাম। এখন আমি বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দিব। বেশ কিছুক্ষণ কুক করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো কিন্তু আমি একটু আগেই দিয়ে দিচ্ছি, এতে করে মাছের যে ফ্লেভারটা তরকারির সঙ্গে মিক্স হয়ে যাবে আর খেতে ভালো লাগবে। আবারও কুক করে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
ফিরে আসলাম আবারও কিছুক্ষণ পর, দিয়ে দিলাম বিলাতি ধনে পাতা। ধনে পাতাটা দিলে তরকারির স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। এক মিনিট কুক করে নেওয়ার পরে এখন আমি চুলার জালটা অফ করে দেব। তো ঢেকে দিচ্ছি আবারও। এই পর্যায়ে কিন্তু তরকারিটা আমার একদম হয়ে গেছে আর চুলার জালটা অফ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি কিন্তু খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে দিবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।